প্রিয় দর্শক, আজকের ভিডিওতে প্রয়োজনীয় ১৪টি মাসনুন দোয়া বাংলা উচ্চারণে শিখিয়ে দিব। প্রথমটি হলো খানা খাওয়ার শুরুতে কি দোয়া পড়বেন? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। অতঃপর খানা শুরুতে দোয়া পড়তে ভুলে গেলে আপনি কি দোয়া পাঠ করবেন? বিসমিল্লাহি ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহ। খানার শেষে যে দোয়াটি পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। পানি পান করার পর পড়বেন আলহামদুলিল্লাহিল্লাযী সাকানা মাআন আযবান ফুরাতান বিরহমাতিহি ওয়া লাম ইয়াজআল লাহু মিলহান ওয়াজাজান বিজুনুবিনা। অতঃপর দুধ পান করার সময় পড়বেন আল্লাহুম্মা বারিক লি ফি ওয়াজিদনা মিনহু। আল্লাহুম্মা বারিক লি কথাটি এখানে বাদ পড়ে গেছে, লি ফিহি ওয়াজিদনা মিনহু। ৬ নম্বর, অবশিষ্ট খানা ও দস্তরখান উঠানোর সময় পড়ার দোয়া আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি গায়রা মাকফিয়্যু ওয়ালা মুআদ্দাইয়ু ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। ৭ নম্বর, কারো বাসায় দাওয়াত খাওয়ার পর দোয়া। চুপি চুপি নিম্নে দোয়াটি পড়বেন আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি। মেজবানকে শুনিয়ে পড়বেন আকালা তুআমাকুমুল আবরু ওয়াসাল্লাত আলাইকুমুল মালাইকাতু ওয়া আফতার ইনদাকুমুস সাইমুন। প্রস্রাবখানা ও পায়খানা প্রবেশের পূর্বে পড়ে নিবে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। পায়খানা থেকে বের হওয়ার পর পড়বে গফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ঘুমানোর পূর্বে পড়বে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। যদি কোনো কারণে ভয়ে ঘুম ভেঙে যায় তাহলে পড়বেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মান হামাযাত শায়াতিনা ওয়া আন ইয়াহদুরুন।
শায়াতিনা ওয়া আইয়াহদুরুন। ঘুম না আসলে এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা রব্বুস সামাওয়াতিস সাবঈ ওয়া মা ওয়াজাল্লাত ওয়া রব্বুল আরদিনা ওয়া মা আকাল্লাত ওয়া রব্বুশ শাইতানি ওয়া মা আযাল্লাত কুল্লি যারাম মিন শাররি খালকিকা কুল্লিহিম জামিআন আও আইয়াবগি আযযাজারুকা ওয়া জাল্লা সানাউকা লা ইলাহা গায়রুকা লা ইলাহা ইল্লা আনতা। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর পড়বে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘরে বা অন্য কোথাও প্রবেশ করলে পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বুনা তাওয়াক্কালনা। প্রিয় দর্শক, এই 14টি দোয়ার সাথে আরও অনেক দোয়া আছে, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য সঠিক পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।